অনেকদিন পর আজ নিজের ইউএস কিচেনে রান্না করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ঈদের শুভেচ্ছা, মানে বলতে ইউএস কিচেনে এসে ঈদের শুভেচ্ছা জানাই, যেহেতু ঈদ অনেকদিন হয়ে পার হয়ে গেল। তারপরেও আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় আসছি। অনেকদিন দেশে থাকলাম, প্রায় পনেরো দিন দেশে থেকে আসলাম ঈদ করে। তো যাই হোক, ইউএস কিচেনে রান্না পনেরো দিন বন্ধ ছিল, আর বিভিন্ন ধরনের দেশের বাড়ির রান্না আপনাদের দেখানোর ট্রাই করেছি এবং আরও দেখাবো। আমি আরও অনেক কিছু ক্যাচ আপ করে নিয়ে এসেছি, ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো, গ্রামের দৃশ্য বলেন সব কিছুই। তো যাই হোক, ইউএস কিচেনে রান্না করতেছি আমি। এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে ডিম একটা খুবই মজাদার একটা ভাজি। এটাকে আমি এর অলরেডি একটা রেসিপি আমার ইউএস কিচেনে আছে। দেন আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক, ভাতটা প্রায় হয়ে আসছে। আর বুয়া নাই, বুঝতে পারছেন, মানে এমনই হয় দেশ, মানে অনেকদিন বাসা না থাকলে তখন বুয়াদের প্যারা থাকে, তখন তাদের এ সমস্যা সে সমস্যা থেকে যায়। তো সেই সমস্যার কারণে আজকেও আমার বাসায় বুয়া আসে নাই, তাদের বিভিন্ন ধরনের অজুহাত শুরু হয়ে গেছে। তো কিছুই করার নাই, এক হাতে সব কিছু শর্টকাট রান্না চালিয়ে যাচ্ছি। তো এটা চিচিঙ্গা ডিম দিয়ে আজকে আমার ইউএস কিচেনের রেসিপি থাকছে। আর এটা হচ্ছে যে আরেকটা হচ্ছে ডিম সিদ্ধ করে রেখেছি আমাদের দেশের বাড়ির, একদম মানে হাঁসের ডিম, দেখছেন, দেশি হাঁসের ডিম এবং দেশি মুরগির ডিম দুটোই আমি মিক্সড করে রান্না করেছি। তো এটা একটা দেশি ডিমটা মেয়ে খুব পছন্দ করে, ছেলে হাঁসের ডিমটা, যাই হোক সবাই মিল মিলেমিশে আর কি মিক্সড করে খাবো। আর এখানে আমি কি দিয়ে রান্না করছি দেখুন, আমার ইউএস কিচেনের সেই পুরাতন কড়াই রান্না অলরেডি চলে আসছে। আর আমি একটা রিল দিয়েছিলাম, আমার হাজব্যান্ড এই ইউএস কিচেনে একদিন রান্না করেছে, আমি না আসা পর্যন্ত সে রান্না করেছে, মুরগির মাংস রান্না করেছে, আরও টুকটাক ভর্তা টর্তা ভাজি করেছে। ছোট্ট একটা রিল দিয়েছিলাম, আপনাদের দেখেছেন কিনা। তো খুবই ভালো লাগছে আমার কিচেনে এসে আমি রান্না করছি অনেক দিন পর। এতদিন তো অন্যের হাতে রান্না খেয়েছি, আর নিজেও রান্না করেছি দেশে, লাকড়ির চুলা চুলায় রান্না করেছি, সব কিছু মিলে বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গায় আমি রান্না করেছি কম বেশি, কারণ রান্না করতে ভালোবাসি, তাই কোথাও গেলেই আমি রান্না করি। তো এটা হচ্ছে ডিম দিয়ে, ডিম দিয়েই আলু দিয়ে আমি রান্না করব। তো এখন দেখুন আমি অলরেডি পুরো মশলা টশলা দিয়ে আমি আলুটাকে ভেজে কষিয়ে নিয়ে এসেছি। দেন আমার মশলাটাও মানে হয়ে গেছে কষানো। আর আলু ডিম রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন আমি এই ডিমটা আমি এটার ভিতর ছেড়ে দেই। তো এই ডিমটাকে দিয়ে আরেকটু হালকা কষিয়ে নিব। তো সবাই বলেন আমার, হ্যাঁ হ্যাঁ, সবার কাছে জানতে চাই আমার দেশের বাড়ির রান্না কেমন লেগেছে আপনাদের এবং আমার দেশটা কেমন লেগেছে। সবাই প্লিজ একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, ভালো লাগে। আমার দেশটাকে আমার আপনাদের সামনে তুলে ধরেছি, গ্রামটা কি সুন্দর, সবুজে শ্যামলে ভরা আমাদের গ্রাম, সুন্দর সুন্দর দৃশ্য। মানে নিজের গ্রাম বলে বলছি না, আপনারা অবশ্যই দেখেছেন যে আমার গ্রামের গ্রামের দৃশ্য কেমন, গ্রামের রান্না কেমন, সব কিছুই দেখিয়েছি। আর ইয়েস কিচেনের রান্না তো ওই গ্রাম থেকে এসেছে, ঠিক আছে, ওই গ্রাম থেকে ইয়েস কিচেনের এত মজার মজার রান্নার স্বাদ সবই এসেছে। যে আমার ইয়েস কিচেনের রান্না খেয়েছেন সে অবশ্যই বুঝবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখন আমি কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন পরিমাণ মতো আমি একটু পানি অ্যাড করে দেই। এই আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিলাম। তো নিজের কিচেনে রান্না করছি, বাসায় চলে এসেছি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, কারণ এই কিচেনটাকে আমি খুব মিস করতেছিলাম। তো সবাইকে আবারও সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ঈদ কেমন কাটালেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এখন থেকে রান্নার রেসিপি আবার দেখতে পাবেন, ছোটো ছোটো ব্লগিং দেখতে পাবেন। মানে এক কথা বলতে গেলে আমার ইউএস কিচেনের লাইফ স্টাইল কেমন সেটাই দেখতে পাবেন, সেটাই ছোটো ছোটো করে আপনাদের সামনে তুলে ধরবো। তো ওকে, সবাই ভালো থাকবেন। এই আমি অলরেডি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এটা জাস্ট আর একটু টানিয়ে আমি এটাকে স্টপ করে দিব। আর আজ আর বেশি কথা বলবো না, কারণ আমার অনেক কাজ বাকি আছে, যেহেতু বউ আসে নাই, এখন খুবই তাড়াহুড়ার মধ্যে আছি। তারপরেও আপনাদেরকে তো আমি মিস করি, আপনাদের সাথে কিছুটা সময় আমার দিতেই হবে, যার কারণে ছোট্ট একটি ব্লগ করে দিলাম, রান্নার ব্লগ। রেসিপিটা পুরো দিলাম না, আমি কি কি রান্না করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। আজকে ইয়েস কিচেনের প্রথম রান্না খাবো দুপুরবেলা। আর রাতে হাজব্যান্ড রান্না করে রেখেছিল মুরগির মাংস দিয়ে আপনার ইয়া পেঁপে, তো সেটা খেয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।